স্যার অনেকদিন হয়ে গেছে, আমার কাছে কোনো কেস নাই।
ও তাই নাকি? তোমার কেস লাগবে? বাসায় দুই চারটা আছে, নিয়ে নিও। এমনিতেই গাঁজা খাইয়ে কুল পাই না, কেস দিয়ে আর কি করবো?
আর পারলাম না, দিছি শালা সানডে মানডে ক্লোজ কইরা। শালার হালার পুত, এই কেস ওই কেস না, মার্ডার কেস, মার্ডার কেস, হালার পুত।
ও তুমি মার্ডার কেসের কথা বলছো? আরে বয়স হয়েছে, একটু একটু বুঝেই বলবো।
আচ্ছা স্যার ঠিক আছে।
আচ্ছা সমস্যা নয়, তোমার কাছে দুপুর 2টার দিকে একটা কল আসবে, ওই তোমার একটা মার্ডার কেস দিবে, মামলাটা তোমরা সমাধান কইরো।
স্যার ওই ফোনটা কে দিবে?
ওই ফোনটা কে দিবে তুমি জানো না?
না স্যার।
তাইলে আমিও জানি না।
না। আচ্ছা বন্ধু, অনেকদিন তো হলো কোনো ধান্দা মান্দা মিলে না, চল গিয়ে একটা ধান্দা কইরাই। আচ্ছা চল। এ ম্যাডাম ওইটা কি? বন্ধু এটা তো একটা লাশ। ভাই তুমি কি বেঁচে আছো? না বন্ধু কিছু কয় না। মরা মানুষ আবার কি কইব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা করলাম আর কি। আল্লাহর পকেট দুটো খালি টাকা আর টাকা। ওরে বাপ রে বাপ। ও ঠিকই কইছস, আমরা তো বড় লোক হয়ে গেলাম। লাশের পকেট থেকে টাকা চুরি করস। টাকা দে। সিআইডি ফোন দে। বন্ধু তাড়াতাড়ি মোবাইলটা দে, সিআইডি একটা কল দিয়ে নেই। ও সিআইডি, বাগানে একটা লাশ পড়ে আছে। হ্যাঁ এসে আপনার উদ্ধার করেন। আচ্ছা বাগানে লাশ পড়ে আছে? হ্যাঁ আমরা এখনই আসছি।
কি হয়েছে দয়া?
স্যার বাগানে মনে হয় একটা লাশ পাওয়া গেছে।
লাশ পাওয়া গেছে? তাইলে মনে হয় আমরা আরেকটা কেস পেয়ে গেলাম।
হ্যাঁ স্যার, 5 বছর পরেই আমাকে দ্বিতীয় কেস। ন্যাম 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 ন্যাম।
শালার পোলা মুডটাই খারাপ করে দিল। যাও দয়া, তাড়াতাড়ি ওর পকেটটা চেক দাও। ধান্দা না করলে টিকবো কিভাবে? আপনাকে মধ্যে ফোন দিছিল কেডা?
স্যার আমি ফোন দিছিলাম।
হ্যাঁ খবর দিছিস, ভালো কথা। এখন যাবি না উল্টো পাল্টা মামলা দিয়ে দিব? হা হা হা, পোলাটি জীবন ভাবে ডরাইছে, জানে আমরাই আসল সিআইডি।
স্যার মেলাটি টাকা পাইছি।
এদিকে কথা আছে।